বন্ধুরা, তোমরা তো জানোই আজ রান্না পুজো, তো তার উপলক্ষে মা আর দাদা মিলে বসে বসে আনাজ কাটতে, এরকম আনাজ কাটছে, আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে।
তো চলো আনাজ কাটা হয়ে যাক, তারপর দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কড়াই ভাজা হচ্ছে, আর এইসব কাটাকুটি তো হয়ে গেছে, এটা এখানে আলু ভাজা হয়ে গেছে, আর মা নিচে ঠাকুরের ভোগটা হয়ে গেছে। চলো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে আনি। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে পায়েস বসে গেছে, বাপের ঢাকনাটা খোলো। আর এখানে কচু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কচু সিদ্ধ হয়ে গেছে, এখানে ডালও সিদ্ধ হয়ে গেছে। আর মা এখানে, মা কি করছো? চালের গুঁড়ি বাটছে, ওই ভাজা পিঠে করবো বলে। আর ওটা মুসুর ডাল সেদ্ধ হয়েছে, আর মুগের ডালও আর মটর ডালও সেদ্ধ হয়ে গেছে, সেটা তো এই এখানে রয়েছে প্রেসার কুকারে। আর এইসব কাটাকুটি পড়ে আছে, হবে আস্তে আস্তে। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে, আর মা ভাজা পিঠে করছে, দেখে না সব ভাজাভুজি রেডি হয়ে গেছে, আর মা ভাজা পিঠে করছে বাইরে বসে বসে। দেখতে পাচ্ছ বন্ধুরা মা ভাজা পিঠে করছে,
দাঁড়া, মাথাটা ছেড়ে দিই একটু, একটু খালি, একটু খালি।
দেখো মা ভাজা পিঠে বসিয়েছে।
তোমায় আমি কি, আমি মাথাটা খালি ছেড়ে দিতে বলছি, চুলটা ভালো থাকবে।
তো ভাজা পিঠেটা হয়ে গেলেই আমাদের কমপ্লিট।
সেই শ্যাম্পু করেছো, মাথাটা না ছাড়লে হয়?
তো মা বসে বসে ভাজা পিঠে করছে। তো চলো আবার কালকে সকালে দেখা হবে। দেখিয়ে দিচ্ছি। শুভ সকাল, আবার চলে এলাম তোমাদের সামনে।
এই দেখো, এটা হচ্ছে কলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর পেঁপে ভাজা।
ভাজা পিঠে,
আর এখানে আছে ঢেঁড়স ভাজা, ঝিঙে ভাজা, আলু ভাজা, কড়াই ভাজা, কাঁকরোল ভাজা রয়েছে। আর এখানে রয়েছে দেখো কুমড়ো ভাজা, চিচিঙ্গে ভাজা, শসা ভাজা আর বিম কড়াই ভাজা।
আর এদিকে দেখো বাঁধাকপির তরকারি,
দাঁড়া, আমি খুলছি খুলছি।
এটা ডাল, এটা ডাল চচ্চড়ি হয়েছে।
ডাল চচ্চড়ি, এটা ভোগের ভাত,
আর এই যে এটা হচ্ছে না ছাই নয়, এটা হচ্ছে কচুর শাক, এটা হচ্ছে ছাই, নারকেল ছাই, আর এটা উচ্ছে ভাজা, আর এটা পায়েস,
ছাই, কচু, ছাই, পায়েস, ভোগের ভাত।
আর এটা ভাত। দেখতে পাচ্ছ বন্ধুরা, আর ভোগের ভাত এটা।
হ্যাঁ, ভোগের ভাতটা পুরো। হ্যাঁ।
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরে দেখা হবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা সকালবেলা মা পুজো করে নিয়েছে। এটা তো দেখানো হয়নি, এটা মালপোয়া। তো আমাদের নিরামিষ, আমাদের আঁশ নয়। তো কাদের কাদের আঁশ আছে আমাকে কমেন্ট করে বলো।